অবশেষে দুর্গাপুজোর আগে পুজোর বোনাস দিয়েই দিল। শুধুমাত্র বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতাতেই কিন্তু দিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারেও দেওয়া হয়নি এই বোনাস। দুই হাজার টাকা দেওয়া হয়েছে, যেটা বার্ধক্য ভাতায় হাজার টাকা পাওয়া যেত, তার বদলে দুই হাজার টাকা পাওয়া গেছে। দুর্গাপুজোর আগেই কিন্তু বার্ধক্য ভাতা বিধবা ভাতাদের এই টাকাটা তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে। আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে জানবো যে কাদের কাদের এই বোনাস টাকাটা ঢুকছে এবং কারা ভবিষ্যতে এই বোনাস টাকাটা পাবে। এছাড়াও এটাও জানবো যে কেন লক্ষ্মীর ভাণ্ডার পেলো না, শুধুমাত্র বার্ধক্য ভাতা বিধবা ভাতাতে দু হাজার টাকা করে ঢুকলো। এটা নিয়ে আজকে আমরা ডিটেলসে এবং বিস্তারিত জানবো। আচ্ছা, সবার আগে আপনাদের জানতে হবে যে বার্ধক্য ভাতা আর বিধবা ভাতা কয় রকম। বার্ধক্য ভাতা বিধবা ভাতায় দুই রকম ক্যাটাগরি রয়েছে। এক তো হচ্ছে যারা একদম প্রথম থেকে পেয়ে আসছে পুরনো, এবং আর এক হচ্ছে নতুন, যারা একদম রিসেন্টলি পাচ্ছে লোকসভা ভোটের সময়, যেখানে বলা হয়েছিল যে ফেব্রুয়ারি মাস থেকে দেওয়া হবে, তো সেই ফেব্রুয়ারি মাস থেকে যারা পেয়ে আসছে তারা এক ধরন, তারা নতুন, আর পুরনোরা পুরনো। এবারে যারা নতুন তাদের কিন্তু দেখবেন হাজার টাকা করেই ঢুকেছে, তাদের কিন্তু বোনাস দেয়নি এখনো পর্যন্ত, দু হাজার টাকা ঢোকেনি, তাদের এখনো পর্যন্ত হাজার টাকাই ঢুকেছে এবং প্রায় লক্ষ্মীর ভাণ্ডারের সাথেই এক তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। কিন্তু আমরা যেটা দেখে আসছি যে বিগত কয়েক মাস ধরেই পুরনোদের বার্ধক্য ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা নিয়ে বিরাট একটা নেগলিজেন্সি চলছিল, কিন্তু সেই নেগলিজেন্সি খতম করে এই অক্টোবর মাসেই তাদের টাকা একবারে দু হাজার টাকা দেওয়া হয়েছে। এবারে আমার দোকানে ঘটে যাওয়া ঘটনা আপনাদের বলি। আমার দোকানে যারা টাকা তুলতে আসছে তারা কিন্তু প্রত্যেকেই বলছে যে দু হাজার টাকা করে ঢুকেছে, দেখো দু হাজার টাকা দিয়েছে, এবারে দিদি পুজোর বোনাস দিয়েছে, দু হাজার টাকা করে দিয়েছে। তো এই ব্যাপারটা আসলেই কি পুজোর বোনাস? না, মোটেও নয়। যারা বলছে, যারা খুশি হচ্ছে তারা খুশি থাকুক, আমি তাদের খুশি বা তাদের মনটা আমি ভেঙে দিতে চাইনি। তারা হয়তো ভুলে গিয়েছিল যে পুরনোদের এক মাসের টাকা বাকি ছিল, সেই এক মাসের টাকাটা আপনাদের আমি খোঁজ নিয়ে বলেছিলাম মিউনিসিপ্যালিটি থেকে যে এই টাকাটা অক্টোবর মাসেই দেওয়া হবে, এবং সেই কথা অনুযায়ী অক্টোবর মাসে দুই মাসের টাকা একবারে দু হাজার টাকা দিয়েছে। এটা কিন্তু কোনো পুজোর বোনাস নয়। এবং এটা আপনাদের বলেও ছিলাম যে হয়তো টাকাটা আপনাদের গ্যাপ চলে যেতে পারে, টাকাটা হয়তো নাও দিতে পারে, কিন্তু আমার কথাটা ওইখানে ভুল হয়েছে। মিউনিসিপ্যালিটি থেকে যে কথাটা বলেছে সেই কথাটা একদম সত্য। তাদের কথা অনুযায়ী কিন্তু দুই হাজার টাকা অ্যাকাউন্টে আপনাদের ঢুকে গেছে দুই মাসের টাকাটা, যেটা আপনাদের ডিউ ছিল। এটাকে দুর্গাপুজোর বোনাস বলে আপনারা ভুল করবেন না, এটা কিন্তু আগের একটা টাকা ডিউ ছিল, সেটাই আপনারা পেয়েছেন, এটুকুনি আপনারা জেনে রাখুন। আর শুধুমাত্র বার্ধক্য ভাতা বিধবা ভাতাতেই যারা পুরনো তাদের টাকা ডিউ ছিল বলে তাদেরকেই দেওয়া হয়েছে, বার্ধক্য ভাতা বিধবা ভাতা যারা নতুন তাদেরকে পর্যন্ত দেওয়া হয়নি। তাই এটাকে বোনাস ভেবে আপনারা ভুল করবেন না। আপনাদের জানাচ্ছি, আমার দোকানে যারা এসেছিল তাদের খুশিগুলো আমি নষ্ট করতে চাইনি, আর আপনাদের জানিয়ে রাখলাম যাতে আপনারা ব্যাপারটা বুঝতে পারেন এবং জানতে পারেন, আপনাদের বাড়ির যে বৃদ্ধ বৃদ্ধারা রয়েছে তাদেরকে যাতে একটু জানাতে পারেন, আবার আমার মতোই জানাতে নাও পারেন, সেটা আপনাদের ইচ্ছা, কিন্তু আসল তথ্যটা আপনারা জেনে রাখুন। আশা করবো এই ভিডিও থেকে আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরো ইন্টারেস্টিং ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।